মাটিতে আমি মুর্শিদাবাদের কলেজ ইউনিভার্সিটি ছেলে মেয়ে দিকে বলতে চাই তুমি যদি মনে করো এই মলবির কথা বিশ্বাস করবে না করো না ইসলামের ইতিহাস গুলো তোমার জানা কোনো কোন মলবিকে জিজ্ঞেস করো কোরআনকে স্টাডি করো কোরআনে আল্লাহ তালা স্পষ্ট বলেছেন এই পাপের কারণে আল্লাহ তালা একটা নবীর কমকে রুটির মতো পাল্টিয়েছেন সেই নবীর নাম হচ্ছে হাজরতে লুত নবী এই পাপের কারণে তার কমকে ধ্বংস করে দিয়েছেন তার বিবিকে জাহান নামি ঘোষণা করে দিয়েছেন আল্লাহর কসম হে আবার যুবক যুবতীরা যারা লিপ্ত আছো তারা ইস্তেক ফার করো তারা কালমা পড়ে নাও তারা আল্লাহর কাছে আল্লাহ লাকির টেনে দিয়েছেন এটা আর তার নবীরা সেই নবীরা ফিরাতে পারবে না হাজরাতে নবীর বিবি জাহান নামি আল্লাহ কোরআনে লাকির টেনে দিয়েছেন এটা আর ফিরবে না তারা নবী হওয়ার পরেও তাদের বিবি

সুমততের ঢেউটা একবারে মুর্শিদাবাদে মেরে টেনে ঠুকাতে পারেন এই পাপে যারা লিপ্ত আছো সেই যুবক যুবতীদিকে আমি অনুরোধ করে যাব তোমরা সমকামিতা থেকে নিজেদেরকে বাঁচাও তোমরা এই ধরনের পাপ থেকে সরে এসো zina থেকে সরে এসো আমার আল্লাহ কোরআনে অর্ডার দিয়েছেন wala taqrabuz zina innahu kana fahisha wa sa'a sabila হে আমার নবী বিচার করা তো দুনিয়ার কথা যে রাস্তায় বিচার হয় সেই রাস্তার পাশে যাতাত করো না আমি আমার যুবকদিকে বলবো তুমি বাহরমপুরে গেলে যে রাস্তায় পতিতালয় আছে সেই রাস্তায় দরকার থাকলেও যেও না ওই দরকার অন্য জায়গায় মিটাও যে রাস্তায় ব্যবচার হয় সে রাস্তায় যেও না আমি দিয়েছি আজকে আবার এই মিডিয়াদের মাধ্যমে দাউত দিচ্ছি সোনাগাছির যতগুলো মুসলিম পতিতালয়ের মেয়ে আছে আমি দিকে দাও দিচ্ছি তোমরা এসো আর কলমা পড়ো আর আমাদের মতো মলবির সঙ্গে যোগাযোগ করো আমরা তোমাদের ভালো হালাল স্বামীর ব্যবস্থা করে দেবো হালাল লুচির ব্যবস্থা আমার আল্লাহ করে দিবেন তোমরা ওই জায়গা থেকে পতিতালয় থেকে সরে এসো যারা বর্তমান আর বহরমপুর আর আমাদের পশ্চিম বাংলার নয় ভারত परसेंट যতগুলো প্রতিদানয় আছে সোনাগাছি থেকে আসামসুলের নিয়ামতপুর নিয়ামতপুর থেকে বর্তমানের মহাজনটনি ওখান থেকে বহরমপুরের যতগুলো নিসিদ্ধ পল্লীর মেয়ে আছে যারা মুসলিম মা আছে মুসলিম বোন আছে আমি তাদেরকে অনুরোধ করব এই পাপ থেকে নিজেদেরকে বার করে নিয়েছো তা না হলে তোমরা জাহান্নামের সব থেকে দামি ইস্তাদে চলবে তোমাদেরকে আল্লাহ এমন আগুনে নিক্ষেপ করবে আল্লাহর কসম তোমরা জান্নাতের खुशबू পর্যন্ত পাবে না এই বেবিচারের কারণে তা না হলে আল্লাহ যে যৌবনটা দিয়েছে পুরুষরা শোনো আল্লাহ যে যৌবন দিয়েছে এই যৌবনটা তোমার স্ত্রীর জন্য আমানত এই যৌবনটা তোমার বিবির জন্য আমানত যারা অন্য জায়গায় খরচ করবে তাদের কাছে আমার আল্লাহ হিসেব নেবেন এবং কঠিন শাস্তি দেবেন ওই জন্য অনুরোধ করব প্রত্যেকটা ভাই প্রত্যেকটা মা বোন নিজেদের ইজ্জতের হেফাজত করুন জোরে বলুন ইনশাআল্লাহ আমার আল্লাহ কোরআনে বলেছে হে আমার নবী তাদেরকে বলো তারা যেন নিজেদের লজ্জা স্থানে রক্ষণাবেক্ষণ করে তারা যেন নিজেদের ইজ্জতের হেফাজত করে এই লজ্জা স্থানে যারা হেফাজত করতে পেরেছে আর বিবির জন্য আমানত করে রেখে দিতে পেরেছে সেই ছেলেরা মমিন হবে জোরে বলুন সুভান তুমি মমিন তোমার যদি শুনেলেন আমি অর্ডার দিয়ে যাচ্ছি আমি অর্ডার দিচ্ছি দিকে অনেক মা বাপ আছে ছেলের বয়স হয়ে যাওয়ার পর ইনকাম নাই বলে বিয়ে দিতে চাই না ঠিক কি না কথা বলে সেই মা বাপরা শুনেলেন তার থেকে বড় অন্যায় কাজ আর কেউ রুজির মালিক আল্লাহ আমি যখন প্রথম ভারে ঘর পরে মাদ্রাসায় লেগেছি বর্তমানে খাগড়াগড় কাণ্ড যেখানে ঘটেছিল ওখানে একটা মাদ্রাসা আছে আমার প্রথম জীবন সেখান থেকে শুরু করেছি পড়াশোনা সেই মাদ্রাসায় যখন ছিলাম আমার জীবনের মুর্শিদাবাদের মাটিতে প্রথম জলসা সুরুলিয়া মাদ্রাসা আমার আব্বাজির শরীর খারাপ ছিল আমার মুর্শিদাবাদের মাটিতে অভিষেক ঘটেছে সুরুলিয়া মাদ্রাসা থেকে আমি গর্ব করে বলছি সুরুলিয়া মিদ্রাসাই আমার আব্বাজি শরীর খারাপ ছিল আমার বদরুল আলম ভাই শেখুল হাদিস উনি বললেন ইয়াসিন ভাইকে পাঠাও ফারেক হয়ে চলে এসেছে আরে ইয়াসিন কি জলসা করবে পাঠান আল্লাহ আমার তারা বলিয়ে নিয়েছিলেন ওইখানে দাঁড়িয়ে আমি পনেরোটা জলসা বুক করেছিলাম মুর্শিদাবাদের মাটিতে সেই আমার অভিষেক ঘটেছিল ওই সুরুলিয়া মাদ্রাসা থেকে যেটা আপনাদের গৌরব আমার ভাই আপনাদেরকে বলি আমি যখন মাদ্রাসায় ঢুকে আমার বেতন ছিল দু হাজার টাকা কত বললাম দু আমার মা আমার আব্বাজি তখনই বিয়ে দিয়েছিল দু টাকা বেতন আমি চিন্তা করলাম আমার আব্বাজিকে বললাম যে আমি এক বছর আগে চাকরি করি বললেন না রুজির মালিক আল্লাহ তুমি বিয়ে কর সেই দিন থেকে আজ পর্যন্ত আল্লাহ আমার রুজিতে কমিয়ে দেয়নি জোরে বল সুহান তোমার ছেলের ইনকাম নেই কিংবা পড়াশোনা করছে উপযুক্ত বয়স হলে বিবাহ দাও বিবাহ হচ্ছে অর্ধেকটা ইমান সে চোখের জিনা থেকে বেঁচে যাবে অন্তরের জিনা থেকে বেঁচে যাবে থেকে বাঁচবে জিনা হাতের জিনা থেকে বাঁচবে শারীরিক থেকে বেঁচে যাবে বহু মানুষ ছেলের ইনকাম নাই বলে বিয়ে দিতে চাই না আর তারা খারাপ কাজ করে ফেলে পয়সা নাই বলে মেয়ের বিয়ে দিতে চাই না আমার মেয়ে স্কুলে পড়ছে এখন পড়ালেখাটা করে লেখ তারপরে বিয়ে দেবো আরে হারাম কর তোর মেয়ে জিনাই লিপ্ত হয়ে যাবে বয়স হলে তোর আমার ভাই সকল ভাইকে অনুরোধ করব তোমার মেয়ে স্কুলে পড়বে আলহামদুলিল্লা হলো দেখুন এসছে করেন লাইনটা আপনার কেটে দিল কেন ঠিক আছে আমার ভাই আপনার মেয়ে মায়ের দিকে বলবো আপনার মেয়ে স্কুলে পড়বে বিয়ের পরে স্বামী যদি তাকে পড়াই পড়াবে আপনি শর্ত আমার মেয়ে চাকরি যদি পাই পড়াবে আপনি ফতোয়া নেবেন আপনার মেয়ে আপনার স্ত্রী চাকরি করতে পাবে ওই স্কুলে যে স্কুলে ফর মেয়ে ছেলে আছে যারা চাকরির লোভে বেটা বিটির বিয়ে দিয়েছ যারা চাগড়ি লবে বিটির বিয়ে দিয়েছিলে তারা দেখো इंदুরমারা বিশ খাও 1911 জনের চাগড়ি বাতিল ভুও सिक्কো 618 জনের চাগড়ি বাতিল হবে ভুও যারা জামাই চাগড়ি জিবি দিয়েছিলে আরে সেদিনে দেখলাম মোবাইলে বিয়ের দিন পিক করেছিল কি দেখে মেয়ে চাগড়ি পেয়েছে বিটি ঠিক হয়ে গেছে ওরে বাবারে চাকরিজীবী বউ পাবে তারপরে শুনেছে চাগড়ি বাতিল বিয়ে বাতিল জোরে বলুন না উজবিল্লা তারা কাকে পছন্দ করে ভালোবাসে টাকাকে যারা টাকাকে মনে করেন টাকার দাম আছে যারা টাকাকে প্রাধান্য দেন টাকাতে সবকিছু হয় টাকায় সুখ হয় তার একবার পার্থ বাবুকে গিয়ে জিজ্ঞেস করে আসুন স্যার টাকায় কত সুখ তোমাকে জুতো করে মারবে বেরোবে টাকাতে আমাকে জেলে ঠিক না তাকে জিজ্ঞেস করে এসো ওই জন্য টাকায় সুখ নয় আপনি হন আল্লাহ আপনাকে দেবে যারা মমিন হবে তাদের অল্প ইনকাম আল্লাহ সুখ দেবে আপনি ডাল আলু খাবেন সুখ পাবেন আমরা মাদ্রাসা তাল বিলিমরা ডাল আলু খায় আল্লাহ তাতেই আমাদের চালিয়ে দেয় দেয় না দেয় শুনেছেন আমরা চাই না আমাদের কাছে খাবার চলে আসে শুনে শুনেলেন এই রমজানুল মুবারকের আসছে সবাই হাত তুলে বলুন তো রমজানের রোজা রেখে লুকিয়ে কেউ খাবেন না তো আমাদের দেশে অনেক মাল আছে ঘরেতে খায় খাই সেহেরি বইয়ের সাথে বাপের সাথে বাপ মনে করলো ওরে বাবারে আমার বেটা একদম আব্দুল কাদের জিলানি মাল বহরমপুরে গিয়ে লুকিয়ে গলির ভেতরে ঢুকে হোটেলে খাচ্ছে কি বুঝলেন মুখ পুচে চলে এলো আর আসরের নামাজের পরে কি বুঝলেন এফতারি রেডি এফতারির দস্তরখানে বসে বান মনে করছে এত বড় পরেজগার দুনিয়াতে নেই আর ফেরেস তারা বলছে হ্যাঁ তুই যে খানা খাচ্ছিলি এটা কেমন রোজদার লুকিয়ে শুনেলেন আমার ভাই বলে যাব যারা মনে করেন যে আমরা পেছনে লুকিয়ে খেয়ে নেব কেউ জানতে পারবে না আমরা গোপনে খেয়ে লব লোকের সামনে রুজা রাখব যারা পাপ করেন আর মনে করেন আমার গোপন থাকবে তারা শুনেলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায় আমার আল্লাহ বললেন ইন্নাল্লাহা লা ইখফা আলাইহি শাইউন ফিল আরদি হে আমার বিশ্বনবী পৃথিবীর মানুষকে বলো আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটাই আমার আল্লাহর কাছে গোপন নেই জোর বলুন সুবহানাল্লাহ তোমরা অন্তরে কথা বলো আমার আল্লাহ শুনতে পায় তুমি মনে মনে কথা বলবে আমার আল্লাহ শুনতে পাবে ওই জন্য আমার ভাই রমজানের ত্রিশটা রোজা কেউ ছাড়বেন না জোরে বলুন ইনশাআল্লাহ রমজানুল মুবারকের মাস আসছে শুনে বরকতপূর্ণ মাস একটা জিনিস আল্লাহর নিয়ামত বুঝতে পারবেন আল্লাহ কতটা বরকত দেয় রমজান মাসে আমাদের দাস্তার খানে যে এফতারি হয় এই নাস্তা পানি অন্যান্য মাসে আমরা জোগাড় করতে পারি কথা বলেন হয় হয় না সিজদাই পরে কাঁদা দরকার গত রমজানে আমার মাদ্রাসায় আমার মাদ্রাসার বাবুর্চি শাহরি খেয়ে ফজরের নামাজ পড়তে এসেছি বলে হুজুর এফতারি কি হবে দশ বারো জন আছে আমি ঠিক আছে আমি আসছি জোহরের সময় বাড়ি চলে গেলাম আদায় বেরিয়ে গেলাম মাদ্রাসা ঘুরে এলাম আসরের নামাজ পড়লাম বললে হুজুর নামাজের আগে উজু করে মসজিদে বসে কোরআন পড়ছি এসে কানে কানে বললে হুজুর এক তারিখ কি করবো মানে আবে নামাজটা পড় না নামাজ হোক বিশ্বাস করবেন না ফজর নামাজ আসরের ফরজ নামাজ আদায় করলাম বেরিয়েছে দোয়া করে যখন বেরিয়ে এলাম বাইরে বেরিয়ে দেখছি দুটো থলিলি একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে হুজুর এই মাদ্রাসার তাল বিলিম এগুলো খাইয়ে দেবে আমি তাকে বললাম বর করতে বললে জি তাহলে কাল থেকে চিন্তা করিস না ঠিক আল্লাহ হাজির করে দিবে জোরে বলুন সুহান আপনি ভাবতেও পারবেন না আপনি মসজিদে ঘুমিয়ে থাকবেন দেখবেন আল্লাহ ঠিক আপনার দস্তর খানে ইফতারি রেডি করে দিবে আর আমি বলবো আপনাকে ইফতারিতে বরকত বেশি পাবেন এখন উঠে গেছে আমাদের দেশে দেখবেন আগে যখন আমরা ছোট ছিলাম আমাদের মায়েরা পিঠা করত করত না করতো না পকোড়া বাড়িতে চুলা ভনা বাড়িতে খাবার তৈরি করা এখন কিন্তু সব রেডিমেড হয়ে গেছে তাই না সব কিনে নিয়েছে আসল কথা আমাদের বউরা সব ডিজিটাল হয়ে গেছে ডিজিটাল বউ ওরা আর কাজ করতে চায় না এটা যদি আমার বউ শুনে না তার রাগ করবে কিন্তু বাস্তব কথা আমার মাকে আমি দেখেছি খড়ে রান্না করতে আমার মা আমাদেরকে রান্না করে খাইয়েছে খড়ে আমার মা আমাদেরকে কাঠে রান্না করে খাইয়েছে এখন আমাদের বৌরা গ্যাস আর সেই কারেন্টের চুলো বুঝতে পারলেন দেখেন কারেন্টের চুলো উঠেছে বাবা সুইচ টিপে দিচ্ছে ভাতটা হয়ে যাবে আর উনি হজরত এখন টিভি দেখছেন সিরিয়াল ও টাইম দিয়ে আছে মাল হয়ে যাবে শুনে নাও আমার যারা যুবক ভাই আছো ছোট ছোট কচি আছো তোমাদের যুগে আরো একটা নতুন ডিজিটাল বউ আসতে যাচ্ছে সেটা কি তারা বলবে আর রান্না করব না হোম ডেলিভারি করে নাও। বুঝতে বুঝতে পারেন রেডিমেড মাল ঘরে রান্না করবেন এত ব্যস্ত হয়ে পড়বে আমি আমার গিন্নিকে বলি আমি আমার মাকে দেখেছি মেহমানদের রান্না করা আমাদিকে রান্না করে খাওয়ানো শুধু তাই নয় আমাদের ছটা ভাই বোনকে রান্না করে খাওয়ানো স্কুলে পাঠানো মাদ্রাসায় পাঠানো এত কাজ এবং বাড়িতে বড় কেজি কেজি দুধের গায়ে আমার মা নিজে আমি দেখেছি ঘরের ভেতরে গায়ে থাকতো নিজে গায়ে দুয়ারত সে গায়ে দুধ দশ কেজি বারো কেজি ফুটতো আমরা ভাইয়েরা সবাই গিলাসে করে বাটি করে ঢেলে ঢেলে দুধ খেতাম এখন আমাদের বৌরা দুটি রান্না করছে আর আমাদের জামা কাপড় কাচছে আবার গ্যাসে তার পরও বলছে দাঁড়াও সময় নাই কাজ হচ্ছে না বল আল্লাহু আকবার এতটুকু কাজে এরা সময় পাচ্ছে না তাইলে কিয়ামত কত কাজে বুচে না আর যত কাজে আসবে মানুষের আয়ু কমে যাবে এখন দেখতে পাবেন 30 বছর 40 বছরের যুবকরা স্টক করছে করছে না করেনি 40 বছরের যুবকরা স্টক করে দিচ্ছে এই রকম ধরনের পাপ যত বাড়বে তত নতুন নতুন ডিজাইনের উনা আপনার কাছে মৃত্যু আপনার কাছে হাজিরি দেবে আমার ভাই সবাই পরকাল নিয়ে চিন্তা করবো জোনে বলুন ইনশাল্লাহ মরণের পরের কথা চিন্তা করবেন আমার কবরটা কি হবে কবর হচ্ছে প্রথম মন্দির কোরআনে আল্লাহ তালা দুনিয়া সম্পর্কে মানুষকে বুঝিয়েছেন অমাল হায়া আতুক দুনিয়া ইল্লা মাতা গুরুর এই দুনিয়া তোমাদের জন্য সম্পূর্ণ ধোকা কেমতের একটা দিন দুনিয়ার পঞ্চাশ হাজার বৎসরের সমতুল্য হবে আপনি ক্যালকুলেটারে আপনি হিসেব করুন সেই পরিপিক্ষিতে আপনি দুনিয়াতে কত মিনিট আর কত সেকেন্ড দুনিয়াতে আছেন আর তেয়ামতের ময়দানে সব থেকে বড় খুশখবরি যারা গরিব মমিন আছেন যারা বড় লোক মমিন আছেন উভয় শুনে যান বোকারি শরীফের রওয়ায়তে আছে যারা গরিব মানুষ মমিন ব্যক্তি হবে তারা বড় লোক মমিন ব্যক্তির থেকে পাঁচশো বছর আগে জান্নাতে প্রবেশ করবে জোরে বলুন সুবাহ যারা গরিব আছেন খেটে খান আর মমিন ব্যক্তি তারা আল্লাহর সকল আদায় করুন আল্লাহর কাছে কাঁদু আল্লাহ তুমি দিকে ইমান দিয়েছ মমিন করেছ হালাল রুজি দিয়েছ त्यामुळे দিনে আপনাকে বেশিক্ষণ দাঁড়াতে হবে না যাদের কাছে মাল আছে আমি लास्टে তিনটে খালি বলবো তিনটা কথার উপরে আমল করবেন জরে বলুন ইনশাআল্লাহ কটা বললাম তিনটা আতিদাল কুরবা হকহু ওয়াল মিসকিন

রমজান মাসে মাদ্রাসা ওয়ালা আছে না আছে না কথা বলে কেউ খারাপ ব্যবহার করবেন না জোরে বলুন ইনশাআল্লাহ সব সময় ভালো ব্যবহার করবেন এতে মিসকিন যারা আছে তাদের সঙ্গে ভালো ব্যবহার করবেন কাছের গরিবের খেয়াল লাগবে। আল্লাহ মাল কারে কখন মুসলমানদের শোনো ইন্নাল মুবাত্তিরিনা কানু ইয়াকুয়ানাশ শায়াতিন না জাহান্ন জাহান্নি তার ভাই যারা হবে তারা জান্নাতে যাবে না শোন অপব্যায় বলে হালাল মালকে হারাম জায়গায় ইস্তেমাল করা আপনি আপনার টাকাকে মদ যারা খাবে মদেতে চাকা উড়ুবে মেয়েতে টাকা উড়ুবে গাঁজাতে টাকা উড়ুবে হিরোইন আফিনে টাকা উড়ুবে গান বাজনাই অপব্যয় যারা করবে হারাম কাজে যারা নিজেদের পয়সাকে ব্যয় করবে আমার ভাইরা আল্লাহ তাদের মালকে কেড়ে নিবেন এবং দুনিয়া আখিরাতে দুটো দেবেন আমার আল্লাহ রাব্বুল আলামিন যে মালটা দিয়েছে আল্লাহর কসম তোমাদের কাছে পাই হিসেব নেবেন যারা মনে মনে ভাবছেন যে আমরা হালাল খেয়ে হোক হারাম খেয়ে হোক লোকের মেরে নিয়ে হোক আমার সন্তানকে বড় লোক করতে হবে আমার সন্তানকে বড় লোক করব তারা কান খুলে শুনে নেন আমার আল্লাহ রাব্বুল আলামিন i

উপকার করতে পাবে না জোরে বলুন সুহান আল্লাহ আমরা সবাই হালাল খাব জোরে বলুন ইনশাল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে হালাল পথে পরিচালিত করুক আল্লাহ আমাদের সকলকে ইমানের উপরে টিকিয়ে রাখো আমার যুবক ভাই দিকে বলে যাব পাপ কাজ থেকে দূরে থাকো তোমরা স্কুলে যাও কলেজে যাও আপনার ছেলে ডাক্তার হোক মাস্টার হোক প্রফেসর হোক ইঞ্জিনিয়ার হোক কিন্তু খেয়াল রাখবেন তার মধ্যে যেন দিন থাকে যার মধ্যে দিন নাই আমার আল্লাহর কাছে তার কোনো মূল্য নাই সে যত বড়ই ডাক্তার হোক যত বড়ই প্রফেসর হোক যত বড়ই ইঞ্জিনিয়ার হোক তার কোনো মূল্য নেই আমার আল্লাহর কাছে আমার ভাই